আমরা ঈদের ছুটিতে ঘুরতে আসছি পার্কে অনেক ভালো লাগতেছে অনেক লোকজন তো বাচ্চারাও অনেক এনজয় করতেছে ভালো লাগতাছে বাচ্চারা খুশি মানে তো আমাদের খুশি তা আমরা খুব বাচ্চাদের কয়টা কয়বার রাউন্ড দিতে হয়েছে বা কয়জন বাচ্চা উঠছে আপনাদের এর মধ্যে আনুমানিক টি দেবো পত্রিকা কর আমি ক্লাস আমি 2 এ পড়ি ঈদের ছুটিতে আমি ঈদের ছুটিতে পার্কে ঘুরতে এসেছি অনেক মজা লেগেছে ঘুরেছি বলো আমি অনেক আমি অনেক ঘুরেছি অনেক মজা লেগেছে ও আমি কুমিল্লা অশোক কলা থেকে আসছি আজকে একটা ঈদের দিন আলহামদুলিল্লাহ বোনেরকে নিয়ে এখন ওয়াইফকে নিয়ে ঘুরতে আসছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এর আমি কি করব এখন কারোর স্বাস্থ্য লাগি আমি খাওয়ালে উঠাই যাবে না